তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার, আজ আমি আমার ঝুলি খুলে বের করেছি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প পরের পয়সায়। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে বুড়োদা। একেবারে সময় মতো এসে পড়েন পুণ্ডরীকবাবু, যাকে বলে তাক বুঝে। আমার ছেলেবেলার বন্ধু সুধীর ঘোষের একটা বড় ছাপাখানা আছে। মাঝে মাঝে সন্ধ্যের পর আমি সেখানে গল্প টল্প করতে যাই। সুধীরের প্রেসের উল্টো দিকে এ তল্লাটের একটা নামকরা রেস্তোরাঁ রয়েছে। আমি গেলে সুধীর প্রায়ই না খাইয়ে ছাড়ে না। কখনো গরম কাটলেট আনায়, কখনো পুডিং, কখনো অমলেট। সুধীর নিজে খেতে ভালোবাসে, খাওয়াতেও। দোতলায় ওর অফিস ঘরে নিরালায় আমাদের খাওয়া চলে, আড্ডাও হয়। আর কি আশ্চর্য, যেই বেয়ারা খাবারের ট্রেটা নিয়ে ঘরে এলো, অমনি তার পেছনে ঢোকেন পুণ্ডরীকবাবু। পুণ্ডরীক ভট্টাচার্য এ পাড়ায় থাকেন না, থাকেন বাদুর বাগানে। ছাপাখানার সঙ্গে তাঁর কোনো সম্পর্ক নেই। মার্চেন্ট অফিসে চাকরি করেন, অন্য সময় ইন্স্যুরেন্সের দালালি করেন। কী সূত্রে কবে যে সুধীরের সঙ্গে তাঁর আলাপ হয়েছিল সুধীরও মনে করতে পারে না সে কথা। কিন্তু পুণ্ডরীকবাবু ঠিক জেনে ফেলেছেন আমি এলেই খাবার আসবে, এবং খাবার এসে পৌঁছানো মাত্র, এই যে সুধীরবাবু, ভালো তো? মুখের কাঁচা পাকা দাড়ির ভেতর দিয়ে দাঁতের ছটা বেরিয়ে আসে তার। সুকুমারবাবুর খবর সব ভালো বলেই চেয়ার টেনে বসে পড়েন। তারপর নাক কুঁচকে বাতাস শুঁকতে শুঁকতে বলেন, বাহ, কি এলো, পুডিং নাকি? বেড়ে গন্ধটি বেরিয়েছে তো। পুডিং খেতে আমি ভীষণ ভালোবাসি মশাই। পরের অবস্থা বুঝতেই পারছ, তখন আর তাকে বাদ দিয়ে খাওয়া যায় কিছু? হয় আর এক প্লেট আনাতে হয় তার জন্য, নইলে আমাদের থেকেই ভাগ দিতে হয়। আর কি মন দিয়ে যে খান, পুডিংয়ের প্লেট দু হাতে মুখের কাছে ধরে চাটতে থাকেন। কাটলেটের হাড় ফাড় চিবিয়ে একেবারে পাউডার। দাড়িতে দৈবাৎ একটা পেঁয়াজ কুচো লেগে থাকলে সেটাকে খুঁজে বের করে মুখে পুরে তবে নিশ্চিন্ত। আমরা বলি, পুণ্ডরীকবাবু আপনি ভট্টাচার্য বামুন, খুব নিষ্ঠাবান, দুবেলা গঙ্গা স্নান করেন, জামার তলায় রুদ্রাক্ষের মালাও রয়েছে, মুরগির ডিম দেওয়া পুডিং খান কেন? মুরগির হাড়ই বা চিবন কি বলে?
পুণ্ডরীকবাবু খুশি মনে দাড়ি মুছতে মুছতে বলেন, আপনিও তো বামুনের ছেলে, আপনি খান কেন? আমি সন্ধ্যা আহ্নিক করি না, গঙ্গা স্নানেও যাই না, কিন্তু আপনি এমন সাত্ত্বিক হয়ে। আরে অগস্ত্যের বংশধর না? হা হা করে হাসেন পুণ্ডরীকবাবু। অগস্ত্য মুনি কি করেছিলেন মশাই? পুরাণের কথা মনে নেই? একটা গোটা অসুরকে হজম করে ফেললেন। মুরগি তো তার কাছে তুচ্ছ জিনিস মশাই। মোক্ষম যুক্তি যাকে বলে। পুণ্ডরীকবাবুকে খাওয়াতে সুধীরের আপত্তি নেই, তার মনও ছোট নয়। কেউ যদি খেতে ভালোবাসে তাকে খাইয়ে ভালোও লাগে, কিন্তু খাওয়ার লোভ জিনিসটাই বিশ্রী। পুণ্ডরীকবাবুর খাওয়া দেখলে, খাবারের দিকে তাঁর জল জলে চাউনি দেখলে, দু হাতে তুলে প্লেট চাটতে দেখলে এমন জঘন্য লাগে যে কি বলবো। কখনো কখনো দস্তুর মতো গা বমি বমি করে। লোকটি যে গরিব, খেতে পান না তা তো নয়, তাহলে মায়া হতো। চাকরিটা ভালো করেন, ইন্স্যুরেন্সের কাজ করে বেশ দু পয়সা পান। বাদুর বাগানে পৈতৃক বাড়ি, তার একতলা দোতলা থেকে শ তিনেক টাকা অন্তত ভাড়া পান। দমদমে একটা বড় বাগানও আছে। যে কোনো সাধারণ গেরস্থের চাইতে ঢের বেশি বড় লোক তিনি, অথচ ওই স্বভাব, পরের পয়সায় খেয়ে বেড়াবেন। আবার ভণ্ডামিও আছে। প্রায়ই বলেন, একদিন সুধীরবাবু আর সুকুমার বাবুকে আমার বাড়িতে নিয়ে গিয়ে গিন্নির হাতের পোলাও, তোপসে মাছের ফ্রাই, দই ইলিশ আর মাংসের কোরমা খাওয়াবো। আমার গিন্নি এসব যা রাঁধেন বুঝলেন। বলতে বলতে সুরুত করে জিভের জল টেনে নেন একবার। খেলে জীবনে আর কোনোদিন ভুলতে পারবেন না। ভুলতে আমরা চাই না, কিন্তু খাওয়ার চান্স আর পাচ্ছি কোথায়? তিন বছর ধরে পোলাও, ফ্রাই, কোরমার গন্ধই শোনাচ্ছেন কেবল, কিন্তু এক পেয়ালা চা পর্যন্ত কখনো খাওয়ালেন না। আশ্চর্য এই যে, যেদিন খাবার নেই সেদিন পুণ্ডরীক বাবুও নেই। শুধু চা এলে পুণ্ডরীক আসেন না, চা তিনি খান না। বলেন ওসব বিদেশি পানীয়, ব্রাহ্মণের খেতে নেই। তাছাড়া চা খেলে খিদে নষ্ট হয়, জুত করে খাওয়া যায় না। এইটাই আসল কথা। মুরগি খেলে ব্রাহ্মণের কিছু হয় না, আর কটা শুকনো পাতা দুধ চিনি মিশিয়ে খেলেই ধর্মকর্ম গেল। কি লোক দেখেছ! আমাদের গোড়ার দিকে সমস্যা ছিল, কি করে টের পান পুণ্ডরীকবাবু? কোনো যোগবলটল আছে নাকি ভদ্রলোকের? আমাদের জন্য চপ, কাটলেট, কারি, ফ্রাই, পুডিংয়ের অর্ডার গেলেই মন্ত্রের জোরে টের পেয়ে যান, আর তৎক্ষণাৎ মুখ ভর্তি কাঁচা পাকা দাড়ি আর জল জলে চোখ নিয়ে হাওয়ায় উড়ে পৌঁছে যান দোতলার ঘরে।
বাহ, কি এলো আজ, কবিরাজি কাটলেট, গন্ধেই মাত হয়ে গেছে মশাই। বেড়ে তৈরি করে কিন্তু আপনাদের রসনারঞ্জন রেস্তোরাঁ, অতএব ভাগ দিতে হয়। চোখ বুজে মনের সুখে মুরগির হাড় চিবোতে থাকেন পুণ্ডরীক। আর সুধীর আর আমি মনে মনে যা বলতে থাকি যা বলতে থাকি সে আর তোমাদের শুনে কাজ নেই। মোটের উপর সেটা পুণ্ডরীকের দীর্ঘ জীবন কামনা নয়, বলাই বাহুল্য। অবশ্য টের পান কি করে একটু গোয়েন্দাগিরির সাহায্যে সেটা আবিষ্কার করেছি আমরা। রেস্তোরাঁর বাঁ দিকে রেডিও সারাইয়ের ছোট দোকান আছে একটা। রোজ বিকেলে সেখানে ঘাপটি মেরে বসে থাকেন পুণ্ডরীকবাবু। দোকানদারের সঙ্গে অকারণ খোশ গল্প করেন আর কড়া নজর রাখেন রেস্তোরাঁর দিকে। যেই খাবারের ট্রে তোয়ালে ঢাকা দিয়ে সুধীরের প্রেসের দিকে রওনা হলো, তৎক্ষণাৎ সুধীর বলে, লোকটা ছিনে যোগ রে। আমি বলি, কি আর করবি, ওর জন্য একটা বাড়তি প্লেটের অর্ডার দিয়ে রাখিস, তাহলেই আর ঝামেলা থাকে না। সুধীর দীর্ঘ শ্বাস ফেলে। আমার মনে হয় কি জানিস, মরবার পরেও আমার সঙ্গ ছাড়বে না। আমি বলি, বোধহয় না, স্বর্গে গিয়ে তুই সুধীর থালা নিয়ে বসেছিস, সঙ্গে সঙ্গে এসে বলবে, কি খাচ্ছ হে, বেড়ে জিনিস তো। তুই কি মনে করিস অমন লোভী লোক কখনো স্বর্গে যাবে? না গেল, নরক থেকেও দৌড়ে আসবে। স্বর্গের কোনো দারোয়ান ওকে ঠেকাতে পারবে না। স্বর্গে ধাওয়া করুন আর নাই করুন, মর্তে যে তাঁর হাত থেকে কোথাও নিস্তার নেই, তার প্রমাণ পেতেও দেরি হলো না। গরমের সময় দিন পনেরোর জন্য দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছিল সুধীর। ফিরে এসেই পরের দিন সকালে সোজা আমার বাড়িতে। কিরে, কেমন বেড়ালি? এই পনেরো দিনে ওজন টোজন কিছু বাড়লো? ধুর তোর ওজন। সুধীর একেবারে খ্যাঁচ ম্যাচ করে উঠল। এমন জানলে কে পয়সা নষ্ট করে যেত দার্জিলিংয়ে? সেই তুই যে বলেছিলি মরলেও আমার নিস্তার নেই, নরক থেকে তেড়ে আসবে, ঠিক তাই। তার মানে? মানে বুঝিসনি? সেখানেও পুণ্ডরীক ভট্টাচার্য। হ্যাঁ হ্যাঁ, আদি আর অকৃত্রিম, সেই দাড়ি সেই দাঁত, বাড়তির মধ্যে গলায় এক হলদে মাফলার, ভালুকের মতো একটা কোট আর একটা ধূসর চাদর। বলিস কি, পুণ্ডরীকবাবুও বেড়াতে গিয়েছিলেন নাকি ওখানে? খেপেছিস? নিম পাতা খাওয়ার মতো মুখ করল সুধীর। পয়সা খরচ করে বেড়াতে যাবে, সেই পাত্র কিনা পুণ্ডরীক ভট্টাচার্য।
দার্জিলিংয়ে ওর এক মেয়ে জামাই থাকে, তাদের ছেলের অন্নপ্রাশন, সেই জন্য তারাই খরচ পাঠিয়ে নিয়ে গিয়েছিল ওকে। বেশ পরস্মৈপদী বেড়ানো, খাওয়া দাওয়া। আর নাতিকে বুড়ো অন্নপ্রাশনে কি দিয়েছে জানিস? স্রেফ একখানা বর্ণ পরিচয়, ছ আনা দামের। তোকে কে বললে এসব? নিজেই বললে, অন্নপ্রাশনে সোনা টোনা দেবার কোনো মানে হয় না, বিদ্যের মতো অমূল্য রত্ন আর কিছু নেই, তার উপরে আবার বিদ্যাসাগরের বর্ণ পরিচয়, এর চাইতে ভালো কি আর হতে পারে? আমি বললুম, ডেঞ্জারাস, ডেঞ্জারাস বলে ডেঞ্জারাস। মরুক গে, বুড়ো তার নাতিকে যা খুশি দিক, আমার কিছু আসে যায় না তাতে। বুঝলি, রোজ সকালে হোটেলে আমার ঘরে যেই ব্রেকফাস্ট দিয়ে গেছে, অমনি দাড়ি আর দাঁত নিয়ে এসে হাজির। আর ধপ করে চেয়ারে বসে পড়ে বলে, রুটি মাখন, ডবল ডিমের অমলেট, কলা, আবার মিষ্টিও দেয়। বাহ বাহ, আমার মেয়ের বাড়িতে সকালে রুটি মাখন ছাড়া আর কিছুই হয় টয় না। রুটিগুলো তো খুব ভালো দেখছি, আর কি গন্ধই বেরিয়েছে অমলেটের, বেড়ে। সুধীর দাঁত কিরমির করতে লাগলো। তারপরে তো বুঝতেই পারছিস, বিলক্ষণ। বিকেলে জল খাবার খেতে দেবে তখনও এসে হাজির। ওটা কি খাচ্ছ হে, কাটলেট? আমার মেয়ের ওখানে এসব দেয়টাই না। তা কাটলেটটা খেতে খুব ভালো, তাই না? এখানকার মুরগিগুলো যা পুরুষটু। সুধীর আবার দাঁত কিরমির করল। মধ্যে মধ্যে ইচ্ছে করত পুণ্ডরীককে দিয়ে একদিন পাহাড় থেকে ঠেলে নিচে ঝর্ণাটার ভেতরে। সে তো আর পারা যায় না, তাই কলকাতায় চলে এসেছি, নইলে আরও কিছুদিন থাকতুম রে। ভারী চমৎকার সিজন এখন ওখানে, বৃষ্টি নেই, রোজ কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তাহলে পুণ্ডরীকবাবু রয়ে গেলেন দার্জিলিংয়ে? সেই বান্দা। সুধীর বাঘাটে গলায় বললে, যেই শুনল আমি আসছি, সঙ্গে সঙ্গে বাক্স নিয়ে দার্জিলিং মেলে এসে উঠল। বললে, একসঙ্গে যাওয়া যাক। আর শিলিগুড়ি স্টেশনে বেশ করে আমার পয়সায়। হুম। সুধীর একটু চুপ করে থেকে বললে, শোন, এবারে নির্মম প্রতিশোধ নেব একটা। কীরকম? আমি বেশ উৎসাহ বোধ করলুম। তোকে এখন সবটা বলবো না। সুধীরের চোখ জ্বলতে লাগলো। কাল সন্ধ্যেয় আসতে বলেছি পুণ্ডরীককে, লেটুস আর টমেটো দিয়ে তৈরি ইটালিয়ান অমলেট খাওয়াবো বলে। তুইও অবশ্য আসবি। লেটুস আর টমেটোর ইটালিয়ান অমলেট? আমি খাবি খেলুম, শুনিনি তো কখনো। এবারে শুনবি। সুধীর উঠে দাঁড়ালো। তাহলে কাল চলে আসিস আমার অফিসে, ঠিক ছটায়।
গিয়ে দেখি আমার আগেই আজ এসে গেছেন পুণ্ডরীক। আজকে আর তাঁর রেডিওর দোকানে ওত পেতে বসে থাকতে হয়নি, সুধীরই তাকে খেতে ডেকেছে। আনন্দে দাড়ি শুদ্ধ চকচক করছে পুণ্ডরীকবাবু। আমাকে দেখেই এক গাল মানে এক দাড়ি হেসে বললেন, এই যে সুকুমার বাবু, ভালো আছেন? বেশ আনন্দে কটা দিন কাটানো গেল দার্জিলিংয়ে সুধীরবাবুর সঙ্গে। সুধীর ঘোঁত করে একটা আওয়াজ করল কেবল। পুণ্ডরীক আরও কি বলতে যাচ্ছিলেন, এমন সময় দরজা ঠেলে ঢুকল রসনারঞ্জন রেস্তোরাঁর বেয়ারা। ব্যাস, কথা বন্ধ। পুণ্ডরীক জুলজুল করে চেয়ে রইলেন ট্রের দিকে। তিনটে প্লেটে তিনটে কোল বালিশের মতো মোটা মোটা ওমলেট, কিন্তু তাদের রং ঘন সবুজ, তাতে লালের ছিটে। অমন ওমলেট আমি কখনো দেখিনি। একটা নকশা কাটা বাহারে প্লেট তুলে নিয়ে সুধীরই এগিয়ে দিল পুণ্ডরীকের সামনে। কেমন সবুজ রং, মুগ্ধ হয়ে বললেন পুণ্ডরীক। সেদ্ধ লেটুসের পাতা বেটে দিয়েছে কিনা তাই, আবার লাল লাল টমেটোর কুচি। তাহলে লেগে পড়া যাক বলেই চামচে দিয়ে খানিক কেটে মুখে পুরলেন পুণ্ডরীক। আমিও একটু খেলুম। লেটুস পাতা আর টমেটো মেশানো আছে বটে, খেতে অদ্ভুত, কিন্তু খুব ভালো লাগলো না। পুণ্ডরীক একটু খেয়ে বললেন, ঝালটা যেন একটু। আমি বলতে যাচ্ছিলুম ঝাল আর কোথায়, কিন্তু সুধীরের চোখের ইশারায় থেমে গেলুম। এদিকে পুণ্ডরীক বিদ্যুৎ বেগে অমলেটটা শেষ করলেন, আর করেই তার চেয়েও দ্রুত বেগে উঠে দাঁড়ালেন। কি বলে ইতালিয়ান ইয়ে, উস, খেতে ভালোই, উস উস, তবে ঝালটা একটু। বলতে বলতে যেন বাঘে তাড়া করেছে এইভাবে ছুটে পালিয়ে গেলেন। আমি হতভম্ব হয়ে বললুম, ব্যাপার কি রে? সুধীর মুচকি হেসে বললে, বিশেষ কিছু না, ওই ফুলকাটা প্লেটের অমলেটে যা ছিল তা হলো স্রেফ পঞ্চাশ গ্রাম ধানি লঙ্কা বাটা। হ্যাঁ হ্যাঁ, ওর জন্য স্পেশাল ব্যবস্থা করিয়েছিলাম। আরে তুই হাত গোটাচ্ছিস কেন? আমাদের এ দুটোই লেটুস আর টমেটো ছাড়া কিছু নেই। ওর ধানি লঙ্কার অমলেটের সঙ্গে চেহারা মেলাবার জন্যই তো এই প্রিপারেশন করতে হলো। খেয়ে দেখ না। আমি শিউরে উঠে বললুম, কিন্তু পঞ্চাশ গ্রাম ধানি লঙ্কা ধাক্কা সামলাতে পারবেন? সুধীর বললে, সব পারবেন, অগস্ত্যের বংশধর না, দেখলি না যা ঠোঁটে ছোঁয়ালে জিভ পর্যন্ত জ্বলে যায়, তার সবটা খেয়ে তবে বেরুলেন। তাহলে খাইয়ে কি লাভ হলো? দিন কতক তফাৎ থাকবেন, একটু জোলাপও মেশানো আছে কি না?
মোক্ষম দাওয়াই, দিন চারেক আর পাত্তা নেই পুণ্ডরীকবাবুর। সেদিন গিয়ে দেখি সুধীর বিষণ্ণ মুখে বসে। কি হলো রে? ভারী অন্যায় হয়ে গেছে ভাই, লোকটা লোভী, তাই বলে অতটা করা ঠিক হয়নি রাগের মাথায়। ওর ছেলের মুখে আজ রাস্তায় খবর পেলুম, পাঁচ দিন ধরে পেটের যন্ত্রণায় ধাপাচ্ছে লোকটা, কিন্তু ডাক্তার ডাকেনি, পাছে পয়সা খরচা হয়। আমি বললুম, সে কি? সুধীর বললে, কি আর করা ভাই, আমিই ডাক্তার নিয়ে গিয়ে দেখিয়ে এনেছি, ওষুধও কিনে দিলুম। এবারেও পুণ্ডরীকের জিত, ওষুধ খাচ্ছেন তাও পরের পয়সায়।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
লেটুস আর টমেটোর ইতালিয়ান অমলেট আমি খাবি খেলুম, শুনিনি তো কখনো।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
এবারে শুনবি।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
সুধীর উঠে দাঁড়ালো। তাহলে কাল চলে আসিস আমার।